তো এগুলা আমি ছেড়ে দিই, দেখি ছেড়ে দিলে আবার মারামারি করবে নাকি। যাও। মুরগিগুলো একটু হালকা ওয়েট। দেখেন মাশাআল্লাহ, মুরগির গঠন দেখেন, একটা বাচ্চা মুরগি, মুরগির গঠন গেলে মাশাআল্লাহ। মোরগটা কোথায় গেল? এই যে মোরগটা পিছনেই আছে, এই যে বাচ্চা মোরগের সাথে আছে, দেখছেন? এটা বড় হইলে খামারের একটা আইকন হবে, আমি বললাম তো, দেশি মোরগের একটা আইকন হবে এটা। তো এগুলোকে মাত্র ছেড়ে দিলাম। তো অন্য মোরগ, মুরগি আর মোরগগুলো যেহেতু নতুন নতুন মেম্বার, তো ওকে আর কি দেখছে আর কি। তো এগুলো যদি সাইজ একটু বড় হইতো তাহলে ঠিকই এই মোরগটা, এটা কিন্তু একটা মোরগ, ঠিকই এটাকে অ্যাটাক করতো। আর এই যে এখানে কিছু মুরগি আছে আমার, এগুলো তো দেখেছিলেন, এগুলো এখনো ওইরকম বড় হয়নি যত দ্রুত আমার ওই মোরগটা হয়েছে আর মুরগিগুলো হয়েছে। আচ্ছা, আমি কাজটা মানে একটু ভুলই করে ফেললাম, যেহেতু পরশু দিন আনা হয়েছে, এখনো ওরা প্লেসটা ওইরকম নতুন মানে ওরকম ভাবে চিনেনি, তার আগে আমি এগুলোকে ছেড়ে দিয়েছি। তো এগুলোকে ধরাটা সন্ধ্যাবেলা একটু টাফ হয়ে যাবে, কারণ যেহেতু এটা ইউজ টু না ঘরে ঢোকার জন্য, এগুলোকে সন্ধ্যাবেলা ঘরে ধরে ধরে ঢোকাতে হবে। এই যে ভয়ে এখানে পালিয়ে আছে, এগুলো একটু বের করে দে, বেরো বেরো যাও। এখানে যে কিছু গমের ভুসি পড়া ছিল, কুড়া পড়া ছিল, ওগুলো টুকে টুকে খাচ্ছে।